আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ইলেকট্রোবিট বিডি ডট কমের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে আমরা নিয়ে এসেছি হচ্ছে Cardputer এবং পাশাপাশি আছে হলো M five stick C plus two. আপনারা এগুলোকে একরকম হ্যাকিং ডিভাইস হিসেবে জানেন। আর পাশাপাশি আমরা এখন থেকে RFID টু যেই মডিউলটা আছে এটাও আমরা সেল করছি। তো আমরা যদি একটু এটা খুলে দেখাই তাহলে এই হচ্ছে ডিভাইসটা, এবং এখানে ক্লিক করলেই কিন্তু এটা এই যে ওপেন হয়ে যায়। এবং এটাতে মূলত আপনারা বিভিন্ন ধরনের প্রোগ্রামিং করে আপনারা কিন্তু এটা ইউজ করে থাকেন। এবং দেখতে পাচ্ছেন সে ওয়াইফাই স্ক্যান করছে, এটাতে ওয়াইফাই আছে, ব্লুটুথ আছে এবং পাশাপাশি এটা জাইরোস্কোপও আছে। এবং এটাতে ইচ্ছা করলে আপনারা মানে অগণিত মডিউল, এই ধরনের মডিউল কিন্তু আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে? সো আমি যদি জাস্ট একটা একটু দেখাই, আমি আরএফআইডিটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে মডিউলটা। এই মডিউলটা বেসিক্যালি RFID যে কার্ডগুলো আছে, এই কার্ডগুলা তে আপনার ধরলেই কিন্তু সে এটাকে কপি করে ফেলে। হ্যাঁ, তো এটা আপনি কিভাবে ইউজ করবেন, এটা হচ্ছে গ্রুপ কানেক্টর। তো এটা ইউজ করার জন্য এই যে আপনাকে এই যে এইভাবে এখানে এই যে এখানে কানেক্ট করতে হবে। কানেক্ট করার পরে এটা হলো আপনার এই যে এই জায়গায় কানেক্ট করে দিতে হবে, ব্যাস এই যে হয়ে গেল। এবার কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে R F I D two M five. এখানে আপনি যে কোনো কার্ড আপনি জাস্ট সোয়াইপ করলে বা টাচ করলেই কিন্তু সেই কার্ডের ইনফরমেশনটা চলে আসবে, ঠিক আছে? সো এখানে এই কার্ডের জন্য অবশ্য আলাদা প্রোগ্রামিং আছে, যদিও আমরা সেই প্রোগ্রামিংটা করিনি এখন। এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে এগুলো আসলে কিভাবে কাজ করে ইত্যাদি এরকম। সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। যাই হোক, তো এটা আমরা এটা এখান থেকে এবার খুলে ফেলি এবং এটা আমরা মানে এটা খুলে ওকে, এটা আমরা একটু অফ করে দিলাম। এবার আসে আমাদের এই যে বড়টা, এই বড়টার কাজও অনেকটা এম ফাইভ স্টিক সির মতোই, বাকি এটা হচ্ছে আরও বেশি পাওয়ারফুল। এবং এটার সাথে এরকম একটা ইয়ে পেয়ে যাবেন, কি বলে এটাকে, এটা কিন্তু আবার ম্যাগনেটিক। হ্যাঁ, এটার পেছনে কিন্তু আবার ম্যাগনেট আছে। এটার পেছনে কোথায় যেন একটা ম্যাগনেটও আছে আবার। যাই হোক, এটা তো এই ছিল হচ্ছে এটার। এটা ওপেন করার জন্য আপনাকে যে এখানে উপরে ক্লিক করতে হবে, উপরে ক্লিক করে ধরে রাখলে এটা আসলে চালু হওয়ার কথা, নাকি এটা কোথায়? ও সরি, এই যে এইখানে আমি ভুলে গিয়েছি এটার কি, এই যে দেখুন এটা কিন্তু টিং করে একটা আওয়াজ হয়ে এটা ওপেন হয়ে গেল। এবং এখানে দেখতে পাচ্ছি অনেকগুলা সুইচ, এই সুইচের মাধ্যমে কিন্তু আপনি বিভিন্ন রকম অপশন পাবেন। এই যে এটা আপনি এই যে স্ক্যানে দিতে পারেন, এই যে রেকর্ড করতে পারেন, আপনার কথা রেকর্ড করলে এটা শোনা যাবে। মনে করুন যে আমি এখন এই যে আমি যদি বলি হ্যালো হ্যালো হ্যালো, এরপর প্রেস এন্টার টু প্লে, যাই হোক, এই যে আমি যা যা বলছি ওইটাই শোনা যাচ্ছে। সো এটা কিন্তু আপনার কথা রেকর্ডও করছে। আচ্ছা, এটা এই সুইচটা ক্লিক করলে সম্ভবত একদম শুরুর দিকে নিয়ে চলে আসে। এবং এই হচ্ছে চ্যাট, এখান থেকে আপনি চাইলে দুইটা এরকম ডিভাইসের মধ্যে চ্যাট করতে পারবেন। এবং এটাও খুব পাওয়ারফুল ডিভাইস, এখানে আপনি আইআর রিমোট হিসেবে ইউজ করতে পারবেন এটাকে। এবং চাইলে এই যে মডিউল আছে, এই মডিউলটা কিন্তু আপনি এই যে এখানে ইউজ করতে পারবেন। এই যে এই যে এখানেও কিন্তু আপনি লাগিয়ে এই মডিউলটাকে ইউজ করতে পারবেন এই যে এইভাবে, ঠিক আছে। এবং এটাতে আরও একটা সুবিধা হলো, এটার ভেতরে আপনার এসডি কার্ডের একটা স্লট আছে এবং এটা খোলা যায়, এর ভেতরে আরও একটা ব্যাটারি আছে। এবং যতটুকু জানি এটা একটা মেটাল বডি, পেছনে এটা সরি ম্যাগনেটিক ইয়ে আছে। তো এরকম আরও অনেক ধরনের মজার মজার কাজ এখানে আবার দেখতে পাচ্ছি, প্রোগ্রামিংয়ের করার মতো কিছু বিষয় আছে, এই যে এখানে দেখতে পেলাম। এবং এই যে আপনি যে প্রোগ্রামিং যদি পারেন সেক্ষেত্রে প্রোগ্রামিং লিখতে পারবেন।
পাশাপাশি টাইমার আছে, এটাকে কিবোর্ড হিসেবে ইউজ করতে পারবেন। আপনার ব্লুটুথ কিবোর্ড অথবা আপনি যদি ইউএসবি কিবোর্ড হিসেবে ইউজ করতে চান তাহলে এখানে এই যে ইউএসবিতে একটা লাগিয়ে আপনার পিসিতে যদি ইউএসবিটা ইউজ করেন তাহলে কিন্তু আপনি এটাকে ইউএসবি কিবোর্ড হিসেবে এটা ইউজ করতে পারবেন। এই যে এখন আপনি যাই লিখবেন সেটাই কিন্তু আপনার কম্পিউটারেও লেখা হবে। মনে করুন আপনার কিবোর্ড হারিয়ে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে এটাকে কিন্তু কিবোর্ড হিসেবে কাজ করতে পারবেন। তো আজকের মতো ছিল রিভিউ এটুকুই। আপনাদের যাদেরই প্রয়োজন হয় আমাদের কাছে এই প্রোডাক্টগুলো যথেষ্ট অ্যাভেলেবেল আছে স্টকে। আপনারা চাইলে ইলেকট্রোবিট বিডি দেওয়া যে লিঙ্ক আছে ডিসক্রিপশনে, সেখান থেকে গিয়ে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।